Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের পর্বতে আমি তৈরি করছি একদম ফুলকো ফুলকো পুর ভরা কড়াইশুঁটির কচুরি, সাথে থাকছে একটি সিম্পল ঘুগনির রেসিপি। কড়াইশুঁটির কচুরি বানানোর জন্য এখানে আমি ফ্রেশ কড়াইশুঁটি নিয়েছি। এখন শীতকাল, প্রায় সব জায়গায় কিন্তু কড়াইশুঁটি পাওয়া যাবে। আর এই শীতকালীন কড়াইশুঁটি দিয়েই আজকে তৈরি করলাম কড়াইশুঁটির কচুরি। তো রেসিপিটি শুরু করা যাক। তার জন্য এখানে একটি ব্লেন্ডার জার নিয়েছি। ব্লেন্ডার জারের মধ্যে আমি কড়াইশুঁটিগুলো তুলে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে কয়েক টুকরো আদা, দিয়ে দিচ্ছি এতে কয়েকটি গোটা কাঁচা লঙ্কা। এইবার সামান্য অল্প একটু করে জল দিয়ে সময় নিয়ে একদম মসৃণভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো রকম কিন্তু দানা দানা ভাব না থাকে। এইবার এই দিকে এটাকে আমি ঢেলে নিচ্ছি। এইবার কড়াইশুঁটির কচুরির জন্য কড়াইশুঁটির পুরটি তৈরি করে নেব। তার জন্য প্যানের মধ্যে তেল বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি কালো জিরে। এইবার দিয়ে দিচ্ছি পেস্ট করা কড়াইশুঁটি। এইবার একটু সময় নিয়ে একদম ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার এগুলোকে শুধুমাত্র নাড়িয়ে যেতে হবে। এইবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং সামান্য একটু চিনি। একদম ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এবার এগুলোকে শুধুমাত্র নাড়িয়ে যেতে হবে। বেশ 5 থেকে 6 মিনিট পর কিন্তু নিজের থেকেই পুরটি এইরকমভাবে শক্ত হয়ে আসবে। তারপর ফ্লেমটাকে বন্ধ করে নিতে হবে। ঠিক এই রকম পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। পুরটি ঠান্ডা হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু গোল গোল করে আমি লাড্ডুর মতো তৈরি করে নিচ্ছি। ঠিক এই প্রসেসে আপনারা যদি কচুরি বা পরোটা বানাতে চান, তবে এই প্রসেসে আপনারা পরোটা বা কচুরি বানিয়ে থাকবেন, কোনো রকম পুর ফেটে বেরিয়ে আসবে না। সব আমি কচুরির জন্য এইভাবে করে কড়াইশুঁটির লাড্ডুগুলো তৈরি করে নিয়েছি। এইবার এইদিকে কচুরির জন্য আমি ময়দাটাকেও মেখে নিচ্ছি। এখানে আমি যতটা পরিমাণে ময়দা নেওয়ার নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ এবং চিনি। দিয়ে দিচ্ছি সামান্য একটু রিফাইন্ড অয়েল। এবার খুব ভালো করে এখানে সব কিছুর সাথে ময়াম করে নিচ্ছি। কচুরির ক্ষেত্রে যত ভালো ময়াম হবে তত ভালো কিন্তু কচুরিগুলো খেতে আরও মুচমুচে হবে। তো তার জন্য এখানে আমি ময়দাটাকে খুব ভালো করে ময়াম করে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে এখানে মেখে নিচ্ছি। একদম একেবারে জল দিচ্ছি না, সামান্য অল্প অল্প করে একটু জল দিয়ে ময়দাটাকে ঠিক এইরকমভাবে আমি মেখে নিয়েছি। ময়দাটা মেখে নিয়ে ওপর থেকে সামান্য একটু রিফাইন্ড অয়েল দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য চাপা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এইদিকে এটা রেস্টে থাকুক, অন্যদিকে আমি কচুরির সাথে খাওয়ার জন্য ঘুগনিটাও আজকে তৈরি করে নিচ্ছি। একদম সিম্পল প্রসেসে এই ঘুগনি আমি তৈরি করেছি। তার জন্য এখানে আমি মটর ডাল আগে রাতে ভিজিয়ে রেখেছিলাম। এবার এইদিকে আলু এবং মটর দুটো আমি সেদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে দিয়ে। আলু মটর খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি।
এবার এইদিকে ঘুগনির জন্য আমি মশলাটা তৈরি করে নিয়েছি। একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি পেস্ট করে নিয়েছি। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা এবং শুকনো লঙ্কা। বেশ কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে এর মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। এবার এটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দিয়ে দেবে তখন দিয়ে দিচ্ছি কালারের জন্য এখানে রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে এখানে জিরের গুঁড়ো। এবার খুব ভালো করে এখানে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার সেদ্ধ করা আলুগুলো দিয়ে দিচ্ছি। বেশ কয়েক মিনিট আমি এরকম করে একটু নাড়িয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে সেদ্ধ করা জল সমেত মটরগুলো। দিয়ে দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতার কুচি। ঘুগনিটি তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল আলু দিয়ে মটর ডালের এই পাতলা ঘুগনির রেসিপিটি। চলো এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে এবার কড়াইশুঁটির কচুরিগুলো তৈরি করে নেওয়া যাক। এবার রেস্টে রাখা ময়দাটিকে আবারও খুব ভালো করে এখানে একটু ঠেসে নিচ্ছি। আর ছোট ছোট করে এখানে আমি লেচি করে নিচ্ছি। ঠিক এই রকম একটু আমি মিডিয়াম সাইজের করে এগুলোকে রেখেছি। আর এগুলোকে গোল গোল করে নিয়ে ঠিক এই রকম করে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবার সেখান থেকে একটি লেচি নিয়ে ঠিক হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে একটু মাঝখানে আমি বাটির মতো করে নিয়েছি। তারপর কড়াইশুঁটির যে আমি লাড্ডুগুলো তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে মুখটাকে ভালো করে বন্ধ করে নিচ্ছি। তারপর হাতের মধ্যে একটু ঘুরিয়ে সামান্য হালকাভাবে একটু প্রেস করে কড়াইশুঁটির পুরটাকে ভেতর থেকে একটু চাড়িয়ে দিচ্ছি। ঠিক এই রকম করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। তারপর এবার এগুলোকে বেলে নেব। সামান্য একটু আমি তেল দিয়েছি এবং তেলের মধ্যে দিয়ে আমি এগুলোকে বেলে নিচ্ছি। এগুলোকে বেলে নিয়েছি আর চারিদিকে কিন্তু পুরটি খুব সুন্দরভাবে চাড়িয়ে গেছে। এখানে আর কোনো দিক থেকেও কিন্তু এখানে ফেটে যায়নি। তো ঠিক এইভাবে করে আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে এবার একটা একটা করে আমি দিয়ে নিয়েছি। তেলে দেওয়া মাত্রই কিন্তু খুব সুন্দরভাবে একদম ফুলকো ফুলকোভাবে এই কড়াইশুঁটির কচুরিগুলো ফুলে যাচ্ছে। একটি কড়াইশুঁটির কচুরি কিন্তু তৈরি হয়ে গেছে। আবারও আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি।
দেখতে দেখতে আর একটিও কড়াইশুঁটির কচুরি তৈরি হয়ে গেছে। সবগুলো কড়াইশুঁটির কচুরি কিন্তু আমি ভেজে নিয়েছি, আর এটি কিন্তু তৈরি হয়ে গেছে একদম ফুলকো ফুলকো পুর ভরা কড়াইশুঁটির কচুরি। শীতকালীন কড়াইশুঁটির কচুরি ছাড়া শীতকালটা যেন মনেই হবে না। একটি কড়াইশুঁটির কচুরি আমি এখানে ভেঙে দেখাচ্ছি, কত সুন্দরভাবে কিন্তু একদম ফুলকো ফুলকোভাবে ফুলেছে, আর ভেতর থেকেও কিন্তু পুরটি খুব সুন্দরভাবে সব দিকে চারিয়ে গেছে। মটর ডালের আলু দিয়ে এই ঘুগনি, সাথে কড়াইশুঁটির কচুরি খেতে যে অসম্ভব ভালো লাগে তা আপনারা একবার হলেও কিন্তু বানিয়ে খাবেন। তো আশা করব আমার আজকের এই দুটো রেসিপি আপনাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারাও ঘরে এইভাবে করে তৈরি করবেন, আপনাদেরও ভালো লাগবে। আজকের এই দুটো রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।